হ্যালো গাইস, আমার বউ আমাকে বলেছে আজকে চিকেন বিরিয়ানি খাবে। বললাম ঠিক আছে, তাহলে তুমি রেডি হয়ে নাও, চলো তোমাকে বাইরে নিয়ে যাবো, চিকেন বিরিয়ানি খাওয়াবো। বললো না, আজকে তুমি নিজে হাতে আমাকে চিকেন বিরিয়ানি করে খাওয়াবে। তো কি আর, বউয়ের আবদার মানতে আমাকে তো এটুকু তো করতেই হবে। তো এই দেখো গাইস, আমি এদিকে রাইসটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে চিকেনটা সুন্দর করে রেখে দিয়ে এদিকে রাইসটা তৈরি করে নিচ্ছি। আর রাইসটা প্রায় হয়ে যাওয়ার মুহূর্তে, আর এই যে রাইসটা শেষ, এখানে এ দেখো সুন্দর করে ঝুরঝুরো রাইস আমি তৈরি করে নিয়েছি। আর এইদিকে এই যে চিকেনের জন্য মশলাটা সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। আর এখানে চিকেনটা আছে, সুন্দর করে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে চিকেনটা ঢেলে দেবো। আর বউয়ের আবদার তো আমার এটুকু মানতেই হবে, আমি আমার বউয়ের কোনো কথা ফেলি না, আমি যতটুকু সম্ভব আমি ওর সমস্ত কথাই মানে আবদারও সমস্ত আবদারই আমি পূর্ণ করার চেষ্টা করি যতটা পারি। তো এর জন্য আর এটুকু তো আমার করতেই হবে, কিছু করার নেই। বউয়ের আবদার পূরণ করতে ভালোবাসি। তো আমার মতো কে কে এরকম আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো বন্ধুরা, এদিকে চিকেনটা সুন্দর করে কষাচ্ছি আমি। তো আর এই যে চিকেনটা প্রায় শেষের দিকে, চিকেনটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি বাকি, এরপরে আমি চিকেনটা দম দেবো। আর এই যে সুন্দর করে কষিয়ে নিচ্ছে, এইভাবে তোমরাও এরকমভাবে কষিয়ে নেবা। আর এইভাবে চিকেনটা একদিন বাড়িতে তোমরা সবাই তৈরি করে খেয়েও চিকেন বিরিয়ানিটা, আসলে আমি বলছি খুবই ভালো লাগবে খেতে। আমি এর আগেও আমি যখন দুবাইতে ছিলাম তখনও আমি এরকমভাবে চিকেন বিরিয়ানি তৈরি করতাম। তো আমার রুমমেটরাও অনেক খেয়েছে আমার হাতে চিকেন বিরিয়ানি, তারা বলে অনেকটা ভালো হয় ভাই। তো এই যে এদিকে আমি দম দিচ্ছি গাইস, এই যে বিরিয়ানিটা আমি দম দিচ্ছি এখানে। আর এই যে দম দেওয়া শেষ, এবার আমি হাঁড়ির মুখটা ঢেকে দেবো 30 মিনিটের জন্য লো ভলিউমে। এই যে গাইস আমি ঢাকনাটা ঢেকে দিয়েছি, দিয়ে 30 মিনিট এইরকমভাবেই একদম লো ভলিউমে আমি ঢেকে রাখবো। তো চলো গাইস 30 মিনিট পর দেখা হচ্ছে। তো গাইস 30 মিনিট পরে দেখো আমি ঢাকনাটা খুলেছি, আর কি দুর্দান্ত একটা ফ্লেভার আসছে, আর দারুণ একটা স্মেল আসছে গাইস, সত্যি অসাধারণ দারুণ লাগছে আমার। তো তোমরাও দেখো কি সুন্দর রাইসটা একদম ঝুরো ঝুরো হয়েছে, সত্যি খুব সুন্দর লাগছে। তো এবার জানি না আমার বউ কি বলবে, কতটা ভালো হয়েছে আমি জানি না এখনও, দেখা যাক। এই যে ওর জন্য আমি এখানে একটা থালাতে ওর জন্য আমি রেডি করেছি। তো চলো ওকে এবার দেওয়া যাক, দেখি। তো চলো গাইজ এবার বউকে দেওয়া যাক, রিভিউটা ও দেবে, তোমরা দেখে নাও। এই যে ম্যাডাম এখানে বসে আছেন,
চিকেন বিরিয়ানি।
নাও নাও টেস্ট করো, টেস্ট করে আমাকে জানাও কীরকম হয়েছে।
এত সুন্দর সুন্দর হয়েছে তো, সেই সুন্দর হয়েছে।
তাই তো গাইস তোমরা <clears throat> দেখো, এই যে আমি নিজে হাতে আমার বউয়ের জন্য চিকেন বিরিয়ানি করেছি। আমাকে বলেছিল আজকে যে আমাকে তুমি নিজে হাতে চিকেন বিরিয়ানি করে খাবো। আমি বললাম না, আমি বাজার থেকে এনে দিই। বললো না হবে না, আমি আজকে তোমার নিজের হাতে চিকেন বিরিয়ানি খাবো। তো সেজন্য আমি নিজে হাতে এই যে চিকেন বিরিয়ানি করেছি, ঠিক আছে। তো এই যে তোমাদের বৌমনি খাচ্ছে এই যে।
ঝুরঝুরে,
আর এই দেখো এদিকে আমি চিকেন বিরিয়ানিটা পুরোটাই দেখো এখানে রেখে দিয়েছি।
সেই সুন্দর,
তো তোমরা দেখে বলো কিরকম হয়েছে। আর কিরকম লাগছে ম্যাডাম?
জাস্ট ওয়াও, সেই সুন্দর হয়েছে।
ভালো লাগছে? ঢপ দিচ্ছে ঢপ। তো গাইস ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার মতো কে কে এরকম বইয়ের আবদার রাখতে ভালোবাসো তারা অবশ্যই জানাবে। তো আজকের মতো এই অবধি। লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা।